একদিন লোকাল বাসে করে কোথাও যাচ্ছিলাম। খেয়াল করতে থাকলাম বাসটা কিছুক্ষণ পর পর থামছে আর কিছু মানুষকে নামিয়ে দিচ্ছে, আবার কিছুক্ষণ পর পর থামছে, কিছু মানুষকে উঠিয়ে নিচ্ছে। তখন আমি ভাবতে লাগলাম বাসটা কিছুটা পৃথিবীর মতো। এই পৃথিবীতেও কিছুক্ষণ পর পর কিছু মানুষকে পৃথিবী থেকে উঠিয়ে নেয়, আবার কিছুক্ষণ পর পর কিছু নতুন মানুষকে পৃথিবীতে জায়গা দেয়। এই চিন্তাভাবনা থেকে আমার মাথায় আরও একটা চিন্তা এলো, আমরা যারা ভবিষ্যৎ নিয়ে শত শত পরিকল্পনা করে রাখি, আমরা কি সত্যিই জানি এই পৃথিবীতে আমাদের ঠাঁই ঠিক কতদিনের? ওই বাসটায় সব রকম বয়সের মানুষ ছিল এবং কিছুক্ষণ পর পর সব রকম বয়সের মানুষই নেমে যাচ্ছিল। জীবনটা এমনই, আমরা যদি ভবিষ্যতের পরিকল্পনায় নিজেকে বাঁচিয়ে রাখি তবে বাঁচার মতো করে বাঁচতে পারবো না। কেননা পরিকল্পনা স্পর্শ করতে হলে ভবিষ্যৎ নিশ্চিত থাকতে হবে, আর আমাদের জীবন কখনোই নিশ্চিত না। তাই প্রতিদিন বাঁচার মতো হয়ে বাঁচতে হবে, প্রতিদিন জীবনকে উপভোগ করতে হবে। রাস্তায় বের হলেই তো দেখি গাড়ির পেছনে লেখা, প্রতিদিন মনে করতে হবে আজই জীবনের শেষ দিন।